হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন যাবত লং ভিডিও ছাড়ি না ইউটিউবও, আজকে ইউটিউবে ভিডিও ছাড়বো। আমাদের কি কি ব্যবসা আছে সব কিছু জানাবো বিস্তারিত আজকে। আমাদের মেন হলে কাঠের ব্যবসা। এখানে ইউক্যালিপটাসের কাঠ পাওয়া যায়, মেহগনির কাঠও আছে, সব রকমের কাঠই আছে ইনশাল্লাহ। সবাই আসবেন, নেবেন, দেখেন আমাদের কাঠগুলো দেখবেন, এই করবেন। আমরা একটা ভিডিও করতেছি, এই জন্য আজ মেলা দিন লং ভিডিও ছাড়া হয় না ইউটিউবে, এই জন্য ভিডিওটা করলাম। এখন দেখাবো আমাদের মেল হলে গয়েশপুর রোড, জলিল খা মেল। আমাদের ওই জায়গা কাঠের ব্যবসা করি আমরা গয়েশপুর রোডে। এখন আমরা মেলা দিন যাবত ভিডিও করে যে আমাদের গাছ মাছ সব আছে, আপনারা পারলে দেখতে পারেন। এখন দেখেন কি বলবো, দেখেন আপনারা, এটা হলে গয়েশপুর রোড, জালালপুর বাজার। এই জায়গা আমাদের দোকান, গয়েশপুর রোডে, জালালপুর বাজারে দোকান। আমাদের অনেক দোকান আছে এই জায়গা গয়েশপুর রোডে। দোকানে যে খড়ির আড়ত আছে আমাদের, সবই আছে। আপনি পারলে দেখতে পারেন যে আমাদের চার দোকান। এটা হলে খড়ির আড়ত, এখানে আমাদের কাকারা সব বসে আছে। এই জন্য এই যে আমার কাকা আসতেছে, বলতেছে কি করো, ভিডিও করতেছ নাকি? হ্যাঁ কাকা, আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। এখন সবাই দোকানে আছে। যে এইটা হলে আমাদের চার দোকান, গয়েশপুর রোড, জালালপুর বাজারে চার দোকান। আপনারা আসতে পারেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা এইখানেই শেষ করতেছি আমি আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।